আসসালামু আলাইকুম, স্টুডেন্ট কর্নারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সাব্বির হোসেন, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট। আজকে আমরা আলোচনা করব অ্যালকোহলের নামকরণ সম্পর্কে। আচ্ছা, অ্যালকোহলের নামকরণ সম্পর্কে আলোচনার আগে তোমাকে জানতে হবে অ্যালকোহলের কার্যকরী মূলকটা কি। অ্যালকোহলের কার্যকরী মূলকটা হচ্ছে একক বন্ধন। কার্যকরী মূলকটা যদি লিখি আমি, তাহলে কি হবে? কার্যকরী মূলকটা হচ্ছে তোমার একক বন্ধন OH। আমরা জানি অক্সিজেনের যোজনী হয়েছে কত? 2। একটা হাত তোমার হাইড্রোজেনের সাথে গেছে, আর একটা হাত তোমার এখানে ফাঁকা থাকে। আচ্ছা, এখন অ্যালকোহলের নামের শেষে কি যুক্ত করা হয়? অ্যালকোহলের নামের শেষে তোমার নল যুক্ত করতে হয়। অ্যালকোহলের সাথে নামের শেষে কি নল যুক্ত করতে হয়। আর কার সাথে নল যুক্ত করতে হবে সেই জিনিসটা যদি দেখো, আমরা CH4 মানে কি জানি, মানে পরিচিত আমাদের, এটা সবার খুবই পরিচিত। মানে নাম কি এটার? মিথেন। That means কি এটা একটা অ্যালকেন। অ্যালকেন না? অ্যালকেনের সাধারণ সংকেত কি আমরা জানি? অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n + 1, sorry +2। অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n + 2। আচ্ছা, অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন কমায় দিলে, একটা হাইড্রোজেন কমায় দিলে CH3 উৎপন্ন হয়। CH3টা কি মেইনলি? CH3 হচ্ছে তোমার একটা অ্যালকাইল, এটার নাম হবে তোমার কি? মিথাইল। মিথাইল নামটা আমি লিখে দিতেছি তোমার মিথাইল, মিথাইল। আচ্ছা, এখন এটা সংকেতটা কি আসতেছে? সাধারণ সংকেত CnH2n + 1, CnH2n + 1। এটা কি মেইনলি? এটা কার কার্যকরী মূলক? এটা হচ্ছে তোমার অ্যালকাইলের কার্যকরী মূলক, অ্যালকাইলের কার্যকরী মূলক, অ্যালকাইলের কার্যকরী মূলক, অ্যালকাইলের কার্যকরী মূলক। অ্যালকাইলকে তোমার প্রকাশ করা হয় আর দ্বারা, অ্যালকাইলকে প্রকাশ করা হয় আর দ্বারা। আর তোমার ডিনোট করে কার্বন সংখ্যা কত হবে। আর কার্বন সংখ্যা তোমার 1 হইতে পারে, 2 হইতে পারে, 3 হইতে পারে, 4 হইতে পারে। 1 হলে তোমার কি মিথাইল, 2 হলে হবে ইথাইল, কার্বন সংখ্যা যদি 3টা হয় তাহলে হবে কি প্রোপাইল, কার্বন সংখ্যা 4টা হলে বিউটাইল, কার্বন সংখ্যা 5টা হলে তোমার কি পেন্টাইল, এরকম করে বাড়তে থাকবে। আচ্ছা, এখন অ্যালকোহলের কার্যকরী মানে অ্যালকাইলের কার্যকরী মূলকের সাথে যদি তুমি OH যুক্ত করো তাহলে সেটা হয়ে যায় তোমার কি অ্যালকোহল। আমি কি বলছি আবার রিপিট করতেছি, দেখো CH3 ছিল না, CH3 এর সাথে কি আছে? একটা হাত ফাঁকা আছে। এই ফাঁকা হাতটার সাথে যদি জাস্ট OH যুক্ত করে দাও তাহলে সেটা তোমার হয়ে যাবে অ্যালকোহল। এখন এটার নাম কি? মিথাইল। মিথাইলের সাথে OH যুক্ত করছো, আমরা জানি কি অ্যালকোহলের ক্ষেত্রে নামের শেষে কি নল যুক্ত করতে হয়, তাহলে মিথাইল যোগ নল হবে তোমার কি মিথানল। আমি আবার লিখতেছি এখানে মিথাইল, মিথাইল যোগ নল, মিথাইল যোগ নল, তাহলে হইতেছে আমার কি মিথানল, মিথানল। তাহলে ইথাইল যোগ নল ইথানল, প্রোপাইল যোগ নল প্রোপানল, বিউটাইল যোগ নল বিউটানল, পেন্টাইল যোগ নল পেন্টানল, এরকম করে বাকিগুলো তোমরা ইজিলি পারবা। এখানে মেইনলি তোমার কি হচ্ছে দেখো, CH3, CH3 মানে কি আমরা জানি আর, আর এর সাথে তুমি কি যুক্ত করছো? আর এর সাথে তুমি কি OH যুক্ত করছো না? আর এর সাথে OH, তার মানে কি অ্যালকাইলের সাথে তুমি কি যুক্ত করছো? অ্যালকাইলের সাথে OH টা যোগ করলে সেটা হয়ে যাচ্ছে তোমার কি alcohol. This is the point. Alcohol কি তাহলে? CnH2n + 1 bond কি হবে? OH, বা সংক্ষেপে আমি এটাও লিখতে পারি ROH, ঠিক আছে? এই দুটাই তোমার সেম জিনিস, এই দুটাই কি সেম জিনিস, একই জিনিস, মানে অ্যালকোহল অ্যালকাইলের সাথে OH যুক্ত করলে সেটা হয়ে যাবে আমার অ্যালকোহল। আচ্ছা, আমি যদি লিখি আরো কয়েকটা লিখি, আমি এখানে কি লিখছি? মিথাইলটা করে দিছি, আমি এখন প্রোপাইল করি। দেখো প্রোপাইল যদি করি আমি, প্রোপাইল, প্রোপাইল কার্বন কয়টা? আমরা জানি প্রোপাইলের ক্ষেত্রে কার্বন আসবে তোমার তিনটা, তাহলে কার্বন যদি তিনটা আসে তাহলে হাইড্রোজেন দেখো কয়টা হয়? 3 দুগুণে 6 আর 1 7, 3 দুগুণে 6 আর 1 7। আমরা জানি কি অ্যালকাইলের ক্ষেত্রে একটা করে হাত ফাঁকা থাকে, ফাঁকা হাতটা দিলাম, তার সাথে কি যুক্ত করতে হবে? OH যুক্ত করতে হবে, দিলাম OH, ঠিক আছে? এই হয়ে গেল আমার কি প্রোপাইল। এখন এটা আমি ভাঙায় লিখি, তিনটা কার্বন দিবা, একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, মাঝখানে সিঙ্গেল সিঙ্গেল বন্ড দিলাম। সিঙ্গেল বন্ড দেওয়ার পরবর্তী প্রত্যেকটা কার্বনের সাথে কি দিবা? হাইড্রোজেন দিবা, মানে হাতগুলো পূর্ণ করবা, হাতগুলো পূর্ণ করি। আচ্ছা, এখানে একটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন, চারটা হাইড্রোজেন, পাঁচটা হাইড্রোজেন, ছয়টা হাইড্রোজেন, সাতটা হাইড্রোজেন তো শেষ। বাকি আছে আমার কি OH, জাস্ট OHটা এখানে বসায় দাও। এটার নাম কি হবে তাহলে? এটার নাম কি হবে? আশা করি তোমরা সবাই পারবা। এখন এটার নাম হয়েছে তিন কার্বন বিশিষ্ট, প্রথমে কি অ্যালকাইল, মানে কি প্রোপাইল, প্রোপাইল, প্রোপাইল যোগ নল, তাহলে কি হবে? প্রোপানল, প্রোপানল। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। বাট কথা আছে, এখন আমি OHটা যদি তোমার দেখো এখানে কি শেষের কার্বনের OHটা দিছি না, OHটা যদি আমি এই যে মাঝখানে এখানে দিতাম তখন কি হইতো? OHটা যদি মাঝখানে এখানে দিই, আমি এখানে OHটা দিলাম, এখানে কি দিলাম? হাইড্রোজেন দিলাম। দেখো এখন কিন্তু হাইড্রোজেন তোমার 7টাই আছে, OH কিন্তু একটাই আছে। দেখো একটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা হাইড্রোজেন আছে আর একটা OH আছে। এটাও কিন্তু অ্যালকোহল, এটাও কিন্তু অ্যালকোহল। তাহলে এটার নাম কি হবে? আমি গত ভিডিওতে তোমাদের একটা কথা বলছিলাম। আচ্ছা, এটা আরেকটু শর্ট করে লিখি, মানে এখানে কি হইতেছে দেখো তো, CH3 প্রথমে CH3, CH3, তারপরে কি আছে তোমার CH, CH, তারপরে উপরে কি আছে একটা OH দিয়ে দিলাম, এই OHটা আমি উপরে দিলাম, কোনো সমস্যা নাই আশা করি। তারপরে তোমার কি আছে CH3। দেখো এখন কি আছে তোমার এখানে একটা OH গ্রুপ আছে না, এটা কি একটা কার্যকরী মূলক, কিন্তু কার কার্যকরী মূলক? অ্যালকোহলের কার্যকরী মূলকের সংকেত। আচ্ছা, আমরা জানি ডাবল বন্ড, ট্রিপল বন্ড অথবা কোনো কার্যকরী মূলক যেদিক থেকে গুনলে আগে আসে সেদিক থেকে তোমার নাম্বারিং করতে হয়। তাহলে এটা হবে তোমার 1 নাম্বার কার্বন। দেখো এদিক থেকে গুনলে এটা 2 নাম্বার কার্বন হয়, এদিক থেকে গুনলে এটা 2 নাম্বার কার্বন হয়। সো আমার ইচ্ছা যেদিক থেকে মন চায় আমি সেদিক থেকে যেতে পারবো। 1 নাম্বার কার্বন, এটা আমার কি 2 নাম্বার কার্বন, আর এটা 3 নাম্বার কার্বন, ঠিক আছে? এখন দেখো আমি OH টা পাইতেছি কয় নাম্বার কার্বনে? 2 নাম্বার কার্বনে OH টা পাইতেছি না। এটার ক্ষেত্রে জাস্ট লিখে দিবা কি প্রোপানল, পজিশনের জন্য 2 নাম্বার কার্বনে যেহেতু তোমার OH আছে, জাস্ট প্রোপানল 2 লিখে দিবা, তাহলেই হয়ে যাবে প্রোপানল 2। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমি আরেকটা করি, হেক্সানল একটা করি, তাহলে তোমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, হেক্সানলের ক্ষেত্রে তোমার কার্বন হবে তোমার কি 6টা, হাইড্রোজেন হবে 6 দুগুণে 12 আর এক কত 13, হাইড্রোজেন হচ্ছে তোমার 13টা, আর একটা কি দিবা OH দিবা। আচ্ছা, এটা এখন ভাঙায় লিখলে কি হবে, 6টা কার্বন, একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন, পাঁচটা কার্বন, 6টা কার্বন। দেন হাতগুলো পূর্ণ করি, দেখো একটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন, চারটা হাইড্রোজেন, পাঁচটা হাইড্রোজেন, ছয়টা হাইড্রোজেন, সাতটা হাইড্রোজেন, আটটা হাইড্রোজেন, নয়টা হাইড্রোজেন, 10টা হাইড্রোজেন, 11টা হাইড্রোজেন, 11টা হাইড্রোজেন, এখানে একটা 12টা হাইড্রোজেন, এখানে একটা 13টা হাইড্রোজেন গেল গা। আর একটা বাকি কি আছে? OH আছে, আর একটা বাকি OH। এখন এটার নাম কি হবে? এটার নাম দেখো, এটা যদি বাংলায় লিখি তাহলে, আচ্ছা আমি উপর না লিখে নিচে লিখি, নিচে লিখি তাহলে কি হয় CH3, প্রথম কার্বনে CH3, দ্বিতীয় কার্বনে কি CH2, তৃতীয় কার্বনে আবার CH2, চতুর্থ কার্বনে আবার CH2, পঞ্চম কার্বনে কি আবার CH2, ষষ্ঠ কার্বনে আবার কি CH2OH। এই হয়ে গেল আমার হেক্সানল। একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন, পাঁচটা কার্বন, ছয়টা কার্বন, সাতটা কার্বন, ঠিক আছে? সরি ছয়টা কার্বন, একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কার্বন, আর এখানে OH। এটার নাম কি? হেক্সানল, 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 ঠিক আছে? এইটুকু বুঝতে আশা করি কারো সমস্যা থাকার কথা না। কিন্তু এখন এই OH টা ছিল না, এই OH টার পজিশন যদি আমি চেঞ্জ করে দিই, এটা আমি মুছে দিলাম, এই OH টার পজিশন যদি আমি চেঞ্জ করে দিই, দেখো তাহলে কি হয়। এই OH টার পজিশন যদি তোমার চেঞ্জ করে দিই, OH টা আমি এখানে দিলাম না, সাপোজ এখানে দিলাম না, ছয়টা কার্বন যেহেতু আমি OH টা তোমার এইখানে দিলাম, OH টা আমি এখানে দিলাম, OH টা আমি এখানে দিলাম। দেখো এখানে যদি দিই OH টা তাহলে কি হয়, এখানে OH আর এখানে আমি H দিয়ে দিলাম। হাইড্রোজেন আমার 13টায় আছে, গুণে দেখতে পারো হাইড্রোজেন আমার 13টায় আছে, OH আছে আমার একটা, ঠিক আছে? হাইড্রোজেন 13টা, OH আছে একটা। এখন এটা যদি ভাঙায় লেখো তাহলে কি হবে, প্রথম কার্বনে CH3, দ্বিতীয় কার্বনে কি CH2, তৃতীয় কার্বনে আবার কি CH2, চতুর্থ কার্বনে CH, নিচে একটা কি আছে OH মূলক আছে, নিচে একটা OH মূলক আছে, তারপর আবার কি CH2, তারপর আবার কি CH3। আশা করি তোমরা বুঝতে পারছো বাংলায় কিভাবে লিখছি। আচ্ছা এখন দেখো আমি একটা কথা বলছিলাম অ্যালকিনের নামকরণের সময়, মনে আছে কিনা জানি না, আবার বলতেছি, যেদিক থেকে গুনলে, আমি বলছিলাম যেদিক থেকে গুনলে তোমার ডাবল বন্ড, ডাবল বন্ড অথবা কি ট্রিপল বন্ড, অথবা অন্য কোনো কি কার্যকরী মূলক, কার্যকরী মূলক বা কোনো ধরনের শাখা, কার্যকরী মূলক বা কোনো ধরনের শাখা। কার্যকরী মূলক কি কি আছে? যেমন কি CHO অ্যালডিহাইডের আছে, তারপর কি COOH, এটা কি ফ্যাটি অ্যাসিডের কার্যকরী মূলক, তারপরে OH আছে। মেইনলি তোমার ফ্যাটি অ্যাসিডটা বাদ দিলাম, ফ্যাটি অ্যাসিডের ক্ষেত্রে তোমার যেদিক থেকে ফ্যাটি অ্যাসিডের মূলকটা আগে আসে ওটাই তোমার 1 নাম্বার কার্বন হয়, ফ্যাটি অ্যাসিডটা বাদ দিলাম। সহজ কথা দেখো, OH যেদিক থেকে থাকবে সেদিক থেকে তোমার আগে নাম্বারিং করতে হবে। ডাবল বন্ড, ট্রিপল বন্ড, OH যেখানে থাকবে, মানে যে কার্বন যেদিক থেকে থাকবে সেদিক থেকে তোমার আগে নাম্বারিং করতে হবে। দেখো সর্বনিম্ন পজিশন কোন দিক দিকে আসে, এদিক থেকে যদি চিন্তা করো 1 নাম্বার কার্বন, 2 নাম্বার কার্বন, 3 নাম্বার কার্বন, 4 নাম্বার কার্বনে যায় তুমি OH পাইতেছো, এদিক দিয়ে গেলে এটা 4 নাম্বার কার্বনে OH আসতেছে, ঠিক আছে। বাট আমি যদি এই দিক থেকে চিন্তা করি, এটা হচ্ছে আমার কি 1 নাম্বার কার্বন, 2 নাম্বার, এটা 3 নাম্বার, এদিক থেকে গেলে 4 নাম্বার কার্বনে আমার কি OH আসতেছে। অপর পাশ থেকে যদি চিন্তা করি 1 নাম্বার কার্বন, 2 নাম্বার কার্বন, এটা কি 3 নাম্বার কার্বনে OH আসতেছে, তার মানে কি এই দিক থেকে গুনলে আগে আমার OH টা পাওয়া যাইতেছে। সো আমরা কি জানি, যেদিক থেকে গুনলে আগে OH আসবে সেদিক থেকে তোমার নাম্বারিং করতে হবে। তাহলে এখানে এটা হবে আমার 4 নাম্বার, এটা তোমার 5 নাম্বার, এটা হবে তোমার কি 6 নাম্বার কার্বন। ওকে, আমি এটা দিলাম 4 নাম্বার কার্বন, এটা 5 নাম্বার কার্বন, এটা আমার কি 6 নাম্বার কার্বন, ঠিক আছে। এখন এটার নাম কি হবে? এটার নাম আমরা জানি কি, এটা কি হেক্সানল, জাস্ট লিখে দেবা কি হেক্সানল, হেক্সানল। এখন OH আছে কয় নাম্বার কার্বনের সাথে? OH আছে না 3 নাম্বার কার্বনের সাথে, জাস্ট হেক্সানল 3 বসায় দিবা, হেক্সানল 3 বসায় দিবা। এছাড়াও এটা আরেকভাবে তুমি নামকরণ করতে পারবা 3 নল, 3 নল, 3 নল, 3 নল, এটা কি হেক্সেন না? জাস্ট হেক্সেন লিখে দিবে, 3 নল হেক্সেন। কারণ এখানে কি আছে? সিঙ্গেল বন্ড আছে, কোনো ডাবল বন্ড বা ট্রিপল বন্ড নাই। হেক্সেন, 3 নল হেক্সেন, এটাও হয়, এটাও হয়, তোমার যেটা সুবিধা হয়, যেটা ভালো লাগে সেটাই লিখো, কোনো সমস্যা নাই। আশা করি তুমি বাকিগুলো পারবা। এরপরে কি আছে? অক্টানল আছে, তারপরে ডেকানল আছে, আরো বড় বড় তোমার অ্যালকোহল বানানো যাবে ইনশাআল্লাহ, তোমরা পারবা। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব অ্যালডিহাইডের কার্যকরী, মানে অ্যালডিহাইডের নামকরণ সম্পর্কে আলোচনা করব। আর পরবর্তীতে আমরা জৈব অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণ সম্পর্কে আলোচনা করব। ততক্ষণ ভালো থেকো, আসসালামু আলাইকুম।